We want justice. We want justice. We want justice. দোষীর দোষীর।
আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে এবার পথে নামল আরামবাগ মেডিকেল কলেজের পড়ুয়া ও চিকিৎসক সহ নার্স স্বাস্থ্যকর্মীরা। হাতে মোমবাতি জ্বালিয়ে করল মিছিল। গত বৃহস্পতিবার কলকাতা আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে রাজ্য জুড়ে চলছে তোলপাড়। এক কথায় সেই ঘটনায় স্তম্ভিত রাজ্যবাসী। ঘটনার পরের দিন থেকেই ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের শাস্তির দাবিতে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে আন্দোলনের ঝড় উঠেছে। তবে শুধুমাত্র হাসপাতাল চত্বরে সীমাবদ্ধ নেই এই আন্দোলনের ছবি। রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, সাথে ছোট বড় বিভিন্ন সংস্থাগুলিও ধীরে ধীরে ঘটনার প্রতিবাদের রাস্তায় নামে। সেই প্রতিবাদের আঁচ এবার এসে পড়ল আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সোমবার আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে রাস্তায় নামে মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক, মেডিকেল পড়ুয়া থেকে শুরু করে নার্স ও স্বাস্থ্যকর্মীরা। অভিযুক্তের উপযুক্ত বিচারের দাবি তোলেন তারা। সাথে করেন মোমবাতি মিছিলের আয়োজন। মিছিল চলে মেডিকেল কলেজ থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত। তাদের দাবি, এই ঘটনার মূল অভিযুক্ত যাতে অবিলম্বে শাস্তি পায় এবং এর সঙ্গে আর কারা কারা জড়িত আছে তাদের যেন সঠিকভাবে খুঁজে বার করা হোক। তারা জানান, এ রাজ্যের মহিলারা এখনও সুরক্ষিত নয়। যেখানে একজন মহিলা ডাক্তারকে এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো, তা থেকে আমাদের এখন কাজে যেতে ভয় লাগছে। মহিলাদের সুরক্ষারও দাবি তোলেন তারা।
এক জায়গায় হয়েছি যে আরজিকরের মেডিকেল কলেজের যে নির্মম ঘটনা হয়েছে তার বিরুদ্ধে একটা শান্তিপূর্ণমূলক যে প্রোটেস্ট, সেই প্রোটেস্টে আমরা নেমেছি এবং আমরা এই প্রোটেস্টের জন্য যে আরজিকরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে তার জন্য এনশিওর করার জন্য আমরা রাস্তাতে হেঁটেছি এবং রাস্তাতে নেমেছি এবং ভবিষ্যতেও আমরা এইসবই করব যতদিন না ওই যে আমাদের দিদি যার সাথে এই ভয়ানক খারাপ ঘটনা ঘটেছে জাস্টিস পায় ততদিন, আর আমরা তার জাস্টিসের জন্যই রাস্তাতে নেমেছি। এটা।
দোষী। We want justice. We want justice. We want justice.
বিষয়টা হচ্ছে যে আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তার পিজিটি দিদি গত তিন দিন আগে নৃশংসভাবে রেপড হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে বলা যায়। এবং এই যে জঘন্য আচরণ এবং এই জঘন্যতম কাজের জন্যে টোটাল মানে ধিক্কার জানাই আমরা এবং এই ধিক্কারের প্রতিবাদে আমরা সকলে সামিল হয়েছি। এবং এই যে নৃশংস আচরণ, এই এই যদি আমরা ডিউটি অবস্থায় এইরকম নৃশংস আচরণ যদি পাই, তাহলে আমাদের সেফটি এবং সিকিউরিটি কোথায়? সেফটি সিকিউরিটি আমাদের টোটাল না হলে আমাদের কাজের পরিষেবা কোনোদিনই উন্নত করা যাবে না। সেই প্রতিবাদে টোটাল ওয়েস্ট বেঙ্গলবাসীকে আমরা জানাতে চাই যে আমাদের এর একটা সুরাহা দরকার আছে। সেই প্রতিবাদে সেই প্রতিবাদে আজ আমরা সবাই রাস্তায় নেমেছি। এর বিচার চাই, দোষীদের বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের অবশ্যই দরকার আছে। আমার নাম হাসিনা বানু, আমি আরামবাগ হসপিটালের একজন nursing staff।
We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
ঐক্যবদ্ধভাবে এই মিছিলটা করছি। সমস্ত আমাদের ডাক্তার স্যারেরা, আমরা স্টুডেন্টরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে এবং আমাদের নার্স দিদিরা যারা আমাদেরকে সবসময় সহায়তা করে সবেতে, এবং আমাদের অন্যান্য স্টাফেরা সবাই আছে। আমরা এর বিচার চাই। আমরা চাই না যে এইটা যে এত বাজে ঘটনাটা আরজি করে হয়েছে সেরকম ঘটনা কোনো জায়গায় ঘটুক, এবং যে মূল যে ক্রাইম দোষীটা করেছে সে যেন সামনে আসে। এই জন্য আমরা শান্তিপূর্ণ একটা মিছিল করছি। আমাদের একাডেমিক বিল্ডিং থেকে আমরা বাস স্ট্যান্ড হয়ে আবার ফিরে আসব। তো এই আমরা এখানে সবাই একসাথে আছি। আমার নাম কুশাঙ্কু পাল, আমি সেকেন্ড ইয়ারে এমবিবিএস স্টুডেন্ট এই কলেজে।
দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ধন্যবাদ।